ফাইনালি তোমাদের সবার রিকোয়েস্ট রেখে আমি নিয়ে চলে আসলাম তোমাদের সাবস্ক্রাইব কেন কমে যাচ্ছে, তোমাদের সাবস্ক্রাইব কেন কেটে নিচ্ছে, এই বিষয়ে বিস্তারিতভাবে কথা বলবো এবং আলোচনা করব এবং দেখিয়ে দিব কোথায় থেকে কোন সেটিংগুলো করে রাখলে তোমাদের সাবস্ক্রাইব অটোমেটিক কেটে নেবে না, ঠিক আছে? তো এটাও তোমাদেরকে দেখাবো। তো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। ভালো কিছু শিখতে হলে, ভালো কিছু জানতে হলে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে প্রত্যেকদিন নতুন নতুন কিছু ইউটিউবের বিষয়ে জানতে পারবে তোমরা সকলে। তো তোমরা যদি ডেলি ভিডিও আপলোড করো, মানে প্রত্যেকটা দিন যদি ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব কাটার কোনো মানে হয় না। তবুও যদি সাবস্ক্রাইব কেটে থাকে তাহলে তোমাদেরকে কোন সেটিংগুলো অফ করে দিতে হবে যাতে সাবস্ক্রাইব নিজে থেকে কাটবে না। এবং তারপরেও যদি সেই সেটিংগুলো করার পরেও যদি তোমাদের সাবস্ক্রাইব কেটে নেয়, তাহলে ভাববা যে এই সাবস্ক্রাইবগুলো কাটছে না, এই সাবস্ক্রাইবগুলো যারা করেছে তারাই আবার পরবর্তীকালে সাবস্ক্রাইবগুলো উঠিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। তো আমাকে মানে অনেক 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 কমেন্ট করছে সবাই যে সাবস্ক্রাইব কেন কমে যাচ্ছে, সাবস্ক্রাইব কেন কেটে নিচ্ছে, ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, লাইক কেটে নিচ্ছে, কেন এগুলো কমে যাচ্ছে? এক সময় দেখছি বেশি আছে, আবার আরেক সময় দেখছি কম হয়ে যাচ্ছে, তো কি কারণে এগুলো হচ্ছে? তো ডিটেলস কথা বলবো আজকে। তো সবাই একটু সঙ্গে থাকবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে বুঝে যেতে পারবে কেন এরকমটা হয় তোমাদের সাথে। তো আরেকজন কমেন্ট করেছিল যে ভাই তোমার ইউটিউব চ্যানেলটা কি মনিটাইজেশন করা আছে? তো কতটা মানে কি আর বলবো, তো যাই হোক, আমার চ্যানেল যদি নাই মনিটাইজেশন করা থাকতো তাহলে কি আমার ভিডিওগুলোতে অ্যাড দিত বলো? আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা আছে আর এখান থেকে আমার ডলার ইনকাম হয়, ঠিক আছে? তো আরেকজনা কমেন্ট করেছিল যে তুমি মাসে বা কত করে ইনকাম করো একটু বিস্তারিতভাবে আমাদেরকে জানাবে। তো এ বিষয়ে আমি বলবো যে আমি কত ইনকাম করি সেটা বিস্তারিতভাবে এখন তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আর সেটা শেয়ার করব আশা করি দুর্গাপূজার পরে, ঠিক আছে? দুর্গাপূজার পরে সেটা আমি ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব এবং দেখাবো এবং ভালোভাবে বলে দেবো আমি কত ইনকাম করি এবং কিভাবে কি করি না করি, পুরোটাই বিষয় আমার বিষয়ে জানাবো তোমাদেরকে। কিন্তু সেটা দুর্গাপূজার পরে, এখন না, ঠিক আছে? তো এখন যেটা তোমাদের প্রবলেম রয়েছে সেটাকে সলভ করার চেষ্টা করি আগে, চলো। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা চলে এসেছি মালদা জেলার বাইপাস ব্রিজে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা ব্রিজ, যেখানে বিভিন্ন জায়গায় যাওয়া যায় এই রাস্তার মাধ্যম দিয়ে। তো এখানে প্রচুর গাড়ি চলে। তো আমি চলে এসেছি সকাল 6টার সময়, ওই কারণে রাস্তাটা একটু ফাঁকা আছে, তবুও অনেক গাড়ি চলছে। কিন্তু যখন বেশি গাড়ি আসছে আমি ভিডিওটা অফ করে দিচ্ছি, কারণ অনেক সাউন্ড চলে আসবে তাই কারণে। তো আশা করি জায়গাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে একটু জানাবে, ঠিক আছে?
কিছু মানুষ বলছে যে আমরা তো লাইক কমেন্ট সবাইকে করি, কিন্তু আমাকে কেউ লাইক কমেন্ট করে না। দেখো বন্ধুরা, তোমাদেরকে সাপোর্ট করে যেতে হবে, ঠিক আছে? তোমাদেরকে সবাইকে সাপোর্ট করে যেতে হবে। যারা সাপোর্ট করে তারা অবশ্যই সাপোর্ট করবে, আর যারা করছে না তাদেরকে তুমি কি করবা? তাদেরকে তুমি প্রথমত 10 দিন 5 দিন দেখবা যে কি করছে তারা তোমার সাথে। যদিও বা 10 দিন 5 দিন পরে তোমাকে সাপোর্ট করে, তাহলে তুমি তাদের সাথে থাকো যুক্ত, না হলে তাদেরকে তুমি তোমাদের লিস্ট থেকে বাদ করে দাও। এরকম মানুষ রেখে তো কোনো লাভ নাই যে তোমাকে লাইক করবে না, তোমার ভিডিও দেখবে না, ভিউস হবে না, সাবস্ক্রাইব করবে না, তাদেরকে রেখে লাভ নাই, ঠিক আছে? তো এই বিষয়ে ফের আবার এই বিষয়ে আবার আমার সাথে এরকমটা করো না, ঠিক আছে? কারণ আমি দেখো, আমি সবার কমেন্টের রিপ্লাই দিতে পারি না, ঠিক আছে? অনেক ব্যস্ত থাকি, এই ছোট বয়সে দেখতেই পাচ্ছ আমি কত রকমের কাজ করি এবং কতগুলো ভিডিও বানাতে হয়। তো এই জন্য আমি টাইম পাই না সবাইকে কমেন্টের রিপ্লাই দিতে। বাট আমি সবারই কমেন্ট চেক করি, দেখি কে কি কমেন্ট করেছে না করেছে, এবং সবাইকে কিন্তু আমার লাভ রাইট দিয়ে রাখি। আমার প্রত্যেকটা কমেন্টে কিন্তু আমি লাভ রাইট দিয়ে রাখি, ঠিক আছে? যে আমি দেখেছি, এটাই কিন্তু আমার একটা চিহ্ন তোমাদের কাছে চলে যাচ্ছে যে আমি তোমাদের কমেন্টগুলো দেখেছি। কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে হয়তো পারি না, কিন্তু তোমাদের যেগুলো স্পেশাল কমেন্ট থাকে, গুরুত্বপূর্ণ, যেগুলো তোমরা জানতে চাও, সেই কমেন্টগুলোর কিন্তু আমি ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিই, যেগুলো তোমরা জানতে পারো না আমাকে কমেন্টে লিখে জানাও, ঠিক আছে? তো এই বিষয়ে তোমাদের বলবো, যার যেটা অসুবিধা আছে ইউটিউবের বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সেটা শিখিয়ে দেবো এবং জানিয়ে দেবো। তো একজন কমেন্ট করেছিল যে তোমরা আসল যে ওয়াচ টাইম রয়েছে সেটা কোথায় গিয়ে দেখো, ঠিক আছে? তো যেটা আসল ওয়াচ টাইম, আসল আর নকল বলে কিছুই নাই, ওয়াচ টাইম মানে ওয়াচ টাইম। তো সেটা হচ্ছে ইউটিউব স্টুডিওতে দেখায়, ঠিক আছে? ইউটিউব স্টুডিওতে দেখায়, সেখানে তোমরা গিয়ে তোমরা দেখতে পাবে টোটাল 28 দিনের ওয়াচ টাইম, 28 দিনের ভিউজ কতটা হয়েছে, 28 দিনের সাবস্ক্রাইব কতটা হয়েছে, টোটাল সেখানে আর্নিং, তোমাদের চ্যানেল যদি মনিটাইজেশন করা থাকে আর্নিংটাও দেখাবে 28 দিনের। তো সেখানটাতে টোটালটা দেখায়, ঠিক আছে? তো সেখান থেকে প্রত্যেক দিন কম বেশি হয় ওয়াচ টাইম, ঠিক আছে? ওয়াচ টাইম কম বেশি হয়। অনেকেও বলে স্টুডিওতে আমি দেখলাম যে মানে তোমাদেরকে একটা সিম্পল বলে দিচ্ছি যে কে একজন কমেন্ট করেছিল যে আমার ইউটিউব স্টুডিওতে আমি আজকে দেখলাম যে 150টা ভিউ, 150 না মানে 1000টা ওয়াচ টাইম আছে, ঠিক আছে? তারপরে আবার কমেন্ট করছে যে আমরা কিছুদিন পরে, মানে একদিন পর বা 1 ঘন্টা পর আবার ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখি যে আমাদের ওয়াচ টাইম আবার কমে গেছে, মানে 1000-এর জায়গায় চলে এসেছে 800 ওয়াচ টাইম, ঠিক আছে? তো এরকমটা কেন হয়? ওয়াচ টাইমগুলো কেন নিজে থেকে কেটে নেয়? কমেন্টে আমাকে জানিয়েছিল, ঠিক আছে? দেখো ওয়াচ টাইম কখনো কাটে না, ঠিক আছে? তোমাদের যেই দিন যেই রকম ভিউজ চলবে তোমাদের ভিডিওতে, ঠিক আছে, সেই দিন সেই রকম ওয়াচ টাইম দেখাবে। তো এটা কোনো চিন্তার বিষয় নয় যে আমাদের ওয়াচ টাইম কেটে নিচ্ছে বা কমে যাচ্ছে, এটার কোনো বিষয় না, ঠিক আছে?
তোমাদের মনে করো আজকে তোমাদের ভিডিওটা বেশি ভাইরাল হলো, আজকে তোমাদের ভিডিওটাতে বেশি ভিউজ আসলো, বেশি মানুষ তোমাদের ভিডিওগুলো দেখলো, তো সেদিন কি হবে, তোমাদের ওয়াচ টাইমটা অনেক বেশি দেখাবে স্টুডিওতে, ঠিক আছে, ইউটিউব স্টুডিওতে। এবং কালকে হয়তো তোমাদের ভিডিওগুলোতে বেশি ভিউজ আসলো না, বেশি মানুষ দেখলো না, তখন কি করে সেই জায়গাটাতে তোমাদের ওয়াচ টাইমগুলো একটু কমে যায়, তো সেখান থেকেই কম দেখায়। তো তোমরা ভাবো যে না ওয়াচ টাইম হয়তো কেটে নিয়েছে, কিন্তু কাটে না, ঠিক আছে, সেটা আপ ডাউন হয়। তোমাদের ভিডিওতে যবে যেরকম ভিউজ আসবে তবে সেই রকম আপ ডাউন করবে, ঠিক আছে। এটাতে কোনো চিন্তার বিষয় নাই, তোমরা জাস্ট ভিডিও বানিয়ে যাও আর চেষ্টা করতে থাকো। তোমাদের ভিডিও যদি একটা ভাইরাল হয়ে যায় তবেই কিন্তু তোমাদের ওয়াচ টাইমটা একবারেই পূর্ণ হয়ে যাবে, আর যখন একবারেই পূর্ণ হয়ে যাবে তখনই কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারবে, ঠিক আছে। না হলে এভাবে যদি তোমাদের একদিন ডাউন হয়, একদিন ও ভালো হয়, তাহলে কিন্তু কিছুই করা যাবে না। এভাবে কিন্তু কখনোই মনিটাইজেশন করা যাবে না, সেভাবে তোমাদের অনেক প্রবলেম হবে। তাই বলবো তোমাদেরকে যে তোমরা ভিডিও ভালো বানাও এবং ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করো, যাতে তোমাদের ভিডিওগুলো ভাইরাল হয়, ঠিক আছে। আর ভাইরাল হয়ে গেলেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন করে নিতে পারবে, ঠিক আছে। তো অনেক অনেক মানুষ ভাবে যে মনিটাইজেশন অন হয়ে গেলেই হয়তো অনেক অনেক টাকা ইনকাম হবে, অনেক অনেক ইনকাম করতে পারবো, এটাও কিন্তু ভুল, ঠিক আছে। তোমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পর তোমাদের ভিডিওতে যদি অনেক বেশি বেশি ভিউস আসে তাহলেই কিন্তু ইনকাম করতে পারবে, ঠিক আছে। আর যদি কম কম ভিউস আসে তাহলে কিন্তু ইনকাম করাটা খুবই কষ্টকর, ডলার আসবে না, ডলার না আসলে কিন্তু ইনকাম করা যাবে না, ঠিক আছে। আর ইউটিউব স্টুডিওতে ডলারটা কিভাবে আসে সেটা ব্যাংকের মাধ্যমে আমাদেরকে ট্রান্সফার করে টাকাতে ট্রান্সফার করে পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো এই ডলার নিয়ে কেউ চিন্তা করবে না, সেটা ব্যাংকের লোক ওটা ট্রান্সফার করে দেবে টাকার মাধ্যমে, ঠিক আছে। আর একটা বিষয় হলো যে লিখেছিল মেম্বারশিপ থেকে কি আর্নিং করা যায়, তো মেম্বারশিপ থেকে আর্নিং করা যাবে ঠিকই, কিন্তু একটা কথা বলো, তোমাকে ইউটিউবে টাকা দিয়ে মানুষ কেন মেম্বারশিপ করতে যাবে বলো, কেন করতে যাবে? মেম্বারশিপটা না কেউ করে না, ঠিক আছে। কাদের করে? যারা বড় বড় হিরো হিরোইন নায়ক নায়িকা আছে, বড় বড় কোনো পদে আছে, ঠিক আছে, তাদেরকে মানুষ ওই কি যেন বলে মেম্বারশিপগুলো করবে, ঠিক আছে। কিন্তু আমাদের মতন তোমাদের মতন যে ছোট ছোট ইউজার আছে, আমরা ইউটিউবার আছি, তাদের কিন্তু কেউ মনে করো মেম্বারশিপ করে না, কারণ আমাদের মেম্বারশিপ করে কোনো লাভ নেই, আমরা তো কিছু করতে পারবো না, ঠিক আছে। আর তাদের মেম্বারশিপ করে মানুষ, তারা বড় বড় সেলিব্রিটি, তোমার বড় বড় তোরা মনে করো ওরা বড় বড় মানুষ আর কি, তাই ওদেরকে অনেক কেউ মেম্বারশিপ করে থাকে, ঠিক আছে। আর একটা হচ্ছে সুপার thanks, super thanks থেকে কিভাবে ইনকাম করবে? সুপার thanks থেকেও কিন্তু তোমাদেরকে টাকা পাঠাতে হবে, ঠিক আছে। তো মানুষ কেন তোমাদেরকে টাকা পাঠাবে বলো?
তাই আমাদের মতন যারা ছোট ইউটিউবার আছে তাদেরকে কেউ কখনো সুপার thanks পাঠায় না বা মেম্বারশিপও করে না। যারা যারা বড় বড় আইডি আছে, বড় বড় ইউটিউবার আছে, যারা নায়ক নায়িকা হিরো হিরোইন, তাদেরকেই মেম্বারশিপ করে এবং সুপার থ্যাঙ্কসগুলো ইউটিউবের মাধ্যমে দেয়। তো এগুলো কিন্তু টাকা দিয়ে তোমাকে দিতে হবে, কাউকে যদি দাও, ঠিক আছে, টাকা দিয়ে দিতে হবে। তো লোকের খেয়ে দেয়ে কাজ নাই, টাকা দিয়ে কাউকে মেম্বারশিপ করতে যাবে বা সুপার thanks দিতে যাবে, ঠিক আছে। এগুলো কেউ কাউকে দেয় না, যারা বড় বড় আইডি আছে তাদের দেয়। তাই যারা ছোট আইডি তারা ভাবছো যে এই মেম্বারশিপ থেকে ইনকাম করবা বা সুপার thanks থেকে ইনকাম করবা, এগুলো থেকে ইনকাম করা যাবে না। তা এগুলোর চিন্তা ছেড়ে তোমরা ইউটিউব ভিডিও ভাইরাল করার চেষ্টা করো, মনিটাইজেশন অন করার চেষ্টা করো। এগুলো করলে কি হবে, তোমার ভিডিওতে অ্যাড দেবে, ঠিক আছে। মনিটাইজেশন হয়ে গেলে সে যত বড়ই ইউটিউবার হোক না কেন তার ভিডিওতে অ্যাড দিবে, ঠিক আছে। আর অ্যাড দিলেই কিন্তু তোমাদের ডলার জমা হবে আর সেখান থেকে তোমরা ইনকাম করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। তো দেখো বন্ধুরা, তোমাদের সাবস্ক্রাইব বলছো কমে যাচ্ছে, ঠিক আছে। তো সাবস্ক্রাইব কমে যাচ্ছে, তোমাদের চ্যানেলটা কি ভেরিফাই করা আছে? ভেরিফাই না করা থাকলে তোমাদের চ্যানেলটা ভেরিফাই করে রাখবে, তাহলে কিন্তু সাবস্ক্রাইব কমবে না, ঠিক আছে। আর তোমরা যে বলো সাবস্ক্রাইব কমে যাচ্ছে প্রত্যেকদিন 5টা 6টা 2টা 3টা করে, তো এগুলো সাবস্ক্রাইব কিন্তু কমে না, ঠিক আছে, বা কেউ কেটে নেয় না। এই সাবস্ক্রাইবগুলো কি হয় বলো তো, যারা হিংসা করে আমাদেরকে, ঠিক আছে, তারা কি করে পরবর্তীকালে সাবস্ক্রাইবগুলো উঠিয়ে নেয়। তুমি হয়তো লাইক কমেন্ট করতে ভুলে যাচ্ছ, ঠিক আছে, প্রত্যেকদিন হয়তো সবাইকে লাইক কমেন্ট করতে পারছো না, তখন কি করে, হ্যাঁ এর খুব গরম হয়ে গেছে, খুব হিংসা হয়ে মানে গরম বেঁধে গেছে, খুব নিজেকে বড় সেলিব্রিটি ভাবছে, তখন কি করে তারা হিংসাতে তোমাদের সাবস্ক্রাইবগুলো উঠিয়ে নেয়, ঠিক আছে। তুমি যখন তাকে লাইক কমেন্ট করবে না তখন কিন্তু তোমাকে সাবস্ক্রাইবগুলো উঠিয়ে নেবে, বলবে এ তো আমাকে লাইক কমেন্ট করে না, একে সাবস্ক্রাইব করে কি লাভ, সাবস্ক্রাইবগুলো উঠে নেয়। তো এই কারণে তোমাদের সাবস্ক্রাইবগুলো কমে যায়, ঠিক আছে। তো সাবস্ক্রাইব কখনো ইউটিউব থেকে কাটে না বা কেটে যায় না, এগুলো সাবস্ক্রাইব উঠিয়ে নেয় বলে কমে যায়, ঠিক আছে। তাই তোমাদেরকে বলবো প্রত্যেকদিন তোমরা সবাইকে সাপোর্ট করো, সবাইকে লাইক কমেন্ট করো, যারা তোমাদেরকে লাইক কমেন্ট করবে তাদেরকে লাইক কমেন্ট করো, তোমরা সবাইকে সাপোর্ট করো। নতুন নতুন যারা ইউটিউবার রয়েছে তাদেরকেও সাপোর্ট করো, তারা অনেক ভালোবাসা দেবে। আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করে প্রত্যেকেই কিন্তু একদম নতুন নতুন ইউটিউবার, তো তাদেরকে তোমরা ফুল সাপোর্ট করবে, তারাও কিন্তু তোমাদেরকে ফুল সাপোর্ট করবে, অনেক অনেক ভালোবাসা দিবে। তো দেখো আমি এখানে বাইপাসের ব্রিজের ওপরে ভিডিও করছি, তো এখানে আমার পিছন দিক দিয়ে অনেক মানুষ যাচ্ছে, অনেক গাড়ি যাচ্ছে, সবাই কিন্তু আমার দিকে দেখছে যে আমি ভিডিও করছি, কি করছি, কার সাথে কথা বলছি, তো সবাই কিন্তু দেখছে। তো যাই হোক দেখো, যার যেটা কর্ম সে সেটা করবে, কারোর জন্য কেউ থেমে থাকলে চলবে না, ঠিক আছে। সবাইকে নিজের লক্ষ্যের দিকে চলতে হবে, ঠিক আছে। কেউ কাউকে খেতে দিবে না, তুমি যদি একবেলা না খেতে পাও তোমাকে কেউ খেতে দেবে না, ঠিক আছে। তাই তোমরা লোক দেখছে বা লোকের লেগে থেমে কখনো থাকবে না, তুমি নিজে চেষ্টা করো আর নিজের কাজের দিকে, নিজের সফলতার দিকে তুমি এগিয়ে যাও, অবশ্যই সফলতা পাবে। একটু খাটতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরে খাটো, অবশ্যই হবে, ঠিক আছে। তো বলেই দিলাম যে সাবস্ক্রাইব কেন কমে যাচ্ছে। সাবস্ক্রাইব তোমরা চ্যানেলটা ভেরিফাই করে রাখবে আর সবাইকে সাপোর্ট করতে থাকবে, ঠিক আছে? আর আমি সবাইকে লাইক কমেন্ট করতে পারি না, ঠিক আছে? তো এর জন্য আমি মন থেকে অনেক দুঃখিত, কারণ আমি অনেক ব্যস্ত থাকি বন্ধুরা। তোমরা মন থেকে আমাকে একটু আশীর্বাদ করো যেন আমি টাইম বের করতে পারি। টাইমটা খুবই মানে আমার কাছে বের করাটা অনেক অনেক অসুবিধা হয়ে যায়। দেখো আমি রাত্রে 12টাতে ঘুমিয়েছি, ঠিক আছে? রাত্রে 12টাতে ঘুমিয়ে আবার সকাল 6টাতে উঠেছি, উঠে ভিডিও করতে এসেছি। রাত্রে যে 12টা পর্যন্ত ঘুমিয়েছি, রাত্রেও কিন্তু অনেক ভিডিও বানাতে হয়, ভিডিও এডিট করতে হয়, ভিডিও পোস্ট করতে হয়। কালকে কি বিষয়ে ভিডিও বানাবো সেই বিষয়ে একটু আলোচনা করতে হয়, নিজেকে একটু তৈরি করতে হয় যে কি বিষয়ে ভিডিও করব না করব। এ তো অনেক বিষয় থাকে। তোমরা অনেক কেউ অনেক অনেক কমেন্ট করো আমার ইউটিউবে, তো সেই কমেন্টগুলো আমাকে চেক করতে হয় যে কার কার ইম্পর্টেন্ট কমেন্ট রয়েছে, যারগুলো গুরুত্বপূর্ণ কমেন্ট রয়েছে তার কমেন্টগুলো আমি আবার লিখে রাখি খাতাতে, সেগুলোর আবার ভিডিও বানিয়ে তোমাদেরকে দিই, ঠিক আছে? আবার এসব করার পর দেখো এখন আমি কি করব, তোমাদেরকে এই ভিডিওগুলো বানিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আমি বাড়ি যাব। এখন ঘুম থেকে উঠে কিন্তু আমি ফ্রেশও হয়নি, চলে এসেছি ভিডিও বানাতে, ঠিক আছে? এখন এখানে ভিডিও বানানোর পরে আমি আরও ভিডিও বানাবো, ঠিক আছে? ইউটিউবের ভিডিওতে এটা হয়ে যাবে। এরপরে আমি বানাবো ফেসবুকের ভিডিও, ইনস্টাগ্রামের ভিডিও। তারপরে আমি বাড়ি যাব, ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পর কিছু খেলে হয়তো খাওয়া দাওয়া করবো, না হলে আমাকে আবার যে চলে যেতে হবে আমার পার্লারে, যেখানে আমি কাজ করি, সেখানে গিয়ে আবার কাজ করতে হবে। কাজ করার পর আবার আমাকে দুপুরে বাড়ি আসতে হবে। এবং আমি যে কাজ করব, কাজ করার ফাঁকে ফাঁকে আমাকে যে একটু করে টাইম বের করতে হবে, টাইম বের করে আমার ভিডিও থাম্বনেল বানাতে হবে, ভিডিও আপলোড করতে হবে, সব জায়গাতে ভিডিও আপলোড করতে হবে। সব কিন্তু আমাকে দোকানে বসেই করতে হয়, ঠিক আছে? কাজও করতে হয় এবং ভিডিও আপলোডও করতে হয়। তো আমাকে অনেক অনেক কিছু করতে হয়, ঠিক আছে? এই কারণে আমার টাইম পাই না তোমাদের প্রত্যেকের ভিডিও গিয়ে আমি দেখার বা প্রত্যেককে কমেন্ট করার বা প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তাই তোমরা কেউ দুঃখ প্রকাশ করবে না, সবাই কিন্তু একটু ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা চোখে দেখবে এবং ভালোবেসে আশীর্বাদ করে যাবে, এইটুকুই তোমাদের কাছে আশা এবং চাওয়া। এবং আরেকটা বিষয় হলো যে ইউটিউবে আমাকে একজন কমেন্ট করেছিল যে তুমি যে এত বড় বড় কথা বলছো, এত জ্ঞান দিচ্ছ, এত ই করছো, তোমার ভিডিওতে কেন মিলিয়নে মিলিয়নে ভিউজ আসছে না? তুমি যদি এতই কিছু জানো কেন আসছে না? দেখো বন্ধুরা, আমি যে এত কিছু জানি তাই বলে গিয়ে আমার ভিডিওতে যে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে এটার কোনো মানে হয় না, ঠিক আছে? আমি আস্তে আস্তে ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করছি, ভালো ভালো জ্ঞান দেওয়ার চেষ্টা করছি, তোমাদেরকে ভালো ভালো কিছু শিখাবার চেষ্টা করছি, ঠিক আছে? তো একদিনেই কেউ কিন্তু সোনার পাহাড় পেয়ে যায় না, বা একদিনেই কেউ সফলতা হয় না। আমি যতটা হয়েছি তাও মনে করো 3-4 বছরে এতটা হয়েছি, ঠিক আছে? তো আরও বাকি দিন পড়ে আছে, হবো। একবারে এত তাড়াহুড়ার কি করার আছে, ঠিক আছে? এত তাড়াহুড়া করার কি আছে, হবো, আরও তো অনেক দিন পড়ে আছে, ঠিক আছে? তো আস্তে আস্তে হবে, ঠিক আছে? মিলিয়ন মিলিয়ন ভিউজ অবশ্যই হবে, তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, আশীর্বাদ করো, তাহলেই হবে, ঠিক আছে?
আর যতটা ভিউজ আসছে, যতটা তোমাদের ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। আর তোমাদেরকে আমি যে শিখাতে পারছি, আমার কাছে এটাই অনেক বড় বিষয়। আমার ভিউজ বা লাইক কমেন্টের কোনো দরকার নেই। তোমরা ভালোবেসে আমাকে যতটুকু করবে আমার ততটুকুই দরকার আছে, ঠিক আছে? আমি অতটা লোভী না যে আমার মিলিয়নে মিলিয়নে ভিউজ একদম আনাই লাগবে। তোমরা ভালোবেসে আমাকে যতটা লাইক কমেন্ট করবে ততটাই আমার দরকার আছে, ঠিক আছে? তোমরা কেউ হিংসা করো না, তোমরা শুধু একটু ভালোবাসা দাও ছোট ভাই হিসাবে, তাহলেই হবে। হিংসা দয়া করে কেউ করো না, ঠিক আছে? হিংসা করলে কিন্তু তোমাদেরও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। তাই তোমাদেরকে বলবো হিংসা না করে সবাইকে এই ছোট্ট ভাইটাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, ঠিক আছে? আমি কিন্তু ইন্ডিয়া মালদা জেলা থেকে ভিডিও বানিয়ে থাকি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আমার বেশিরভাগ ভিডিও কিন্তু বাংলাদেশ থেকে সবাই দেখে থাকে। তো বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমরাও এগিয়ে যাও, সফলতা অর্জন করো, এইটুকুই তোমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করি এই ছোট্ট ভাই হিসাবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও কিছুদিনের ভিতরেই ভিডিও আসবে। তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবে এবং ভিডিওগুলো দেখে নিও। ইউটিউবের বিষয়ে যদি আরও কিছু না জানতে পারো, না বুঝতে পারো, অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। এবং আমার ইউটিউবে অনেক কিন্তু জ্ঞানের ইউটিউবের বিষয়ে ভিডিও বানানো আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। বড় ভিডিও কিভাবে আপলোড করতে হয়, কিভাবে থাম্বনেল বানাতে হয়, এইসব বিষয়ে আরও বিভিন্ন বিষয়ে ভিডিও বানানো আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন এবং শিখে নেবেন। সো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.